আসসালামু আলাইকুম গাইজ, আমি Shela Akter Tisha চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের আমাদের দুপুর থেকে মানে মোটামুটি আমাদের ঘোরা শুরু হয়ে গেছে। আর আজকে আমরা সুলাইমানকে নিয়ে কিছুটা সময় কাটাই। আর আজকে বিশেষ করে আমাদের ইফতারির করার আর কি নিয়ত ছিল নলতাতে, তো আমরা সেই ইফতারি করেই আর কি বাসায় আসি। তো আজকে আমরা দুপুরের পর থেকে ইফতার পর্যন্ত আমরা কী কী করি সেইগুলোই আর কি আপনাদের সঙ্গে আমরা শেয়ার করতেছি। তো চলেন শুরু করা যাক। তো যাই হোক, আমরা বাসা থেকে বের হয়ে গেছি রেডি হয়ে। আর ওয়েদার কিন্তু মাশাআল্লাহ দিলে একটু একটু ঠান্ডা ছিল, আর রাস্তায় প্রচুর পরিমাণে রোদ ছিল, কিন্তু মিষ্টি রোদ। একটু দূর যাইতে যাইতে দেখি সূর্য অনেক সুন্দর লাগতেছিল। আর এই সাইডে যখন যাচ্ছি, আর আমরা কিন্তু যাচ্ছি দেবাটাতে, দেবাটা ম্যানগ্রোভে মানে পিকনিক কর্নার যেটাই না বলি না কেন, ওইখানে যাচ্ছি। তো ওই রাস্তাতে যখন যাচ্ছিলাম দেখতেছি এই রোডে এখনও পর্যন্ত মানে রস গাছ যেটা আর কি ওটা কাটতেছে। রস কিন্তু আমাদের খাওয়া শেষ প্রায় আরও 3 মাস আগে, কিন্তু এইখানের লোক মনে হয় এখনও রস খায়। তো রোজার মধ্যে রস খাইতে আমারও দেখলাম মন চাইলো, কিন্তু আমি তো খাইতে পারবো না। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি। আর সুলাইমান তো মহা খুশি, যেহেতু সুলাইমানরে নিয়ে আমরা ঘুরতে যাচ্ছি। সুলাইমান মোটামুটি মাশাআল্লাহ দিলে মানে ঘুরতে তার কোনো মানে না নেই, দুপুরবেলা ঘুমও লাগবে না, কোনো কিছু না, সে খালি ঘুরবে। তো এই যে পিছনে খালি আপনারা দেখতে পারবেন পুরো গাছগুলো সব করা ছোটো ছোটো গাছে সব করা রস পড়তেছে। তো তার মধ্যে আমরা তিনজনে মিলে একটু এক জায়গায় আর কি বসি। আমার জামার একটু কাজ ছিল, সেই কাজটা মেটাচ্ছিল। আর আমরা এই যে মামাইজি দুইজনে মিলে গল্প করতেছিলাম। তো সে দেখেন আমাকে শক্তি দেখাচ্ছে। তো মামাইজির গল্পের ভিতরেই দেখি আমার জামাই চলে আসছে। তো আমরা এবার চলে যাচ্ছি দেবাটা মানে পিকনিক কর্নারের ওই দিকে আর কি। তো তারপরে অবশেষে আমরা পৌঁছাই গেলাম। আর ওইখানে গিয়ে মানে ফুল আমার এনার্জি ফুল লস বললে চলে, যেহেতু আর 2 ঘন্টা পরে ইফতার। আর মানে তখন মানে কেমন একটা হয় জানি, এটা আমি নিজে মানে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। তো যাই হোক, অনেকটা মানে দুর্বল দুর্বল টাইপের লাগতেছিল। আনাদিন এইখানে গেলে আমি সুলাইমানও যেরকম আর কি খেলাধুলা করে এদিক সেদিক, আমিও তার পাশ পাশ থাকি, কিন্তু আজকে আমি আর অতটা পারিনি। তো যাই হোক, সে একটা ওয়াটারমেলন দেখে, তো সেটা নিয়েই আর কি সেই তরমুজের পাশ পাশে আর কি খানিকক্ষণ থাকে, আমি তার একটু ছবি তুলি। তারপরে সে ফার্স্টে একটা টাইগার দেখে, তো সে আমার বলতেছে যে মাম্মি দেখো টাইগার। মাশাআল্লাহ দিলে কিন্তু আমার সুলাইমান কিন্তু অনেকটা কথা বলা শিখে গেছে। তো যাই হোক, তারপরে আমরা একটু সামনে গিয়ে দেখি দুইটা বান্দর আর মানে বানর। তা বানর দুটা যে এত সুন্দর ছিল, তো তাদের মানে তারে মনে হয় কিছু খাইতে টাইতে দেয় না। তো পরে আমি দুইজনরে দুইটা টিফিন কেক দেই, তো আবার কত সুন্দর হাতে নিয়ে ওরা খাচ্ছে। তো এই ছোটো বান্দরটা একটু দুষ্টু ছিল, সে আবার দেখতেছি প্রথমে মানে গালে কুটকুট করে আর কি ফেলে দিচ্ছে ছিঁড়ে ছিঁড়ে, কিন্তু পরে দেখলাম খাচ্ছে। কিন্তু এই পাশে দেখি আরেকটা বান্দর, মানে সেটা আবার দেখলাম খাচ্ছে। এই বড়টা ভালো, ছোটোটা একটু দুষ্টু। তো এই যে আমরা তিনজনে মিলে গল্প করতেছিলাম, আমার ছেলে তো অনেক খুশি।
সে বলতেছে বানরে কেক খায়, বানর কেক খায়, না সরি মাংকি কেক খায়, সে আবার বানর বলে না মাংকি বলে। তো যাই হোক, যে যেটা বলে সেটা নিয়েই ভালো থাকুক। আর এই দেখেন সেই দুষ্টু বানরটা পরে নিচের তুলে তুলে খাচ্ছে, মানে প্রথমে কুটকুট করে ফেলাইছে, এইবার তুলে তুলে খাচ্ছে। আর এই যে ভালো বানর। তো তারপরে আর কি ওইখান থেকে একটু সাইডে গিয়ে দেখলাম একটা সাপ আছে, যেটারে আমার ছেলের নাম দিয়েছে টিকটিকি সাপ, যেটারে গুই সাপ না কি একটা সাপ যেন, আমার হয়তো খেয়াল নেই। তো তারপরে এই যে ঢুকে গিয়ে সে প্রথমে ফার্স্টে সুই খাচ্ছে, যেহেতু তার স্কুলের পাশে এটা আছে, সে মোটামুটি এটা সম্পর্কে মানে সেটা জানে। তো এর মাঝখানে একটু বলে রাখি, আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন না কেন অবশ্যই ফেসবুক থেকে দেখলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অবশ্যই ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো তারপরে দেখতেছিলাম যে সে একটু ঘেমে যাচ্ছে, তারপর আমি জামা খুলে দিই। আর এই দেখেন আমার জামাই একা একা দোল খাচ্ছে, তো তার পাশে আমি গিয়েও একটু দোল খাচ্ছি। তো আমাদের দুইজনের মুখ দেখলে কিন্তু বোঝা যাবে যে কি একটা অবস্থা। তো তারপরে এখান থেকে বেরোয় যায়, ওটার ভিডিও করা হয়নি। আমরা ওইখান থেকে একটু ছানা জিলাপি, দই আর দেবাটায় একটা দোকান আছে, এখানে গোশের চপটা আমার খুব ভালো লাগে, তো সেটা নেই। আর একটু আখের রস নিয়ে আমরা মোটামুটি চলে আসি নলতা রওজাতে। ওইখানে আমি ডাইরেক্ট গিয়ে ইফতার করতে বসে যাই। এই যে হচ্ছে ইফতার। আর এখানে সুজিটা মানে দুধ দিয়ে সুজিটা, এটা কিন্তু মাশাআল্লাহ একদম অনেক মজা। তো ইফতার করে দোয়া পড়ে মোনাজাত করে অবশেষে আমরা বাসায় চলে আসি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমি যেন রোজ রোজ ভিডিও দিতে পারি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।